পার্ট ওয়ানে আমরা হেল্পিং ভার্ব সম্বন্ধে শিখেছিলাম, Principal auxiliaries verb, modal auxiliaries verb, semi modal auxiliaries verb সম্বন্ধে জেনেছিলাম। এবার আজকে আমরা উদাহরণ জানবো, উদাহরণ, তার অনুবাদ, fill in the blanks, quiz সহ আমরা অনেক কিছু জিনিস জানবো। তাহলে আমরা এই বি, have এবং ডু সম্বন্ধে এবার জানবো। বি ভার্ব সম্বন্ধে আমরা আমরা জানি কি, am, is, are, was, were, be, being, been. আমরা পার্ট ওয়ানে সেটা জেনেছি। এদের উদাহরণ কি না, আমি ভালো আছি, I am fine. সে স্কুলে ছিল, He was at school. ঠিক একই রকমভাবে have, have, has, had. আমি একটি চিঠি পেয়েছি, I have received a letter. Do ভার্বের ইউজ do, does, did হিসেবে আমরা জানি। আমি কাজটি করি, I do the work. আমরা পার্ট ওয়ানেতে have, has, had, do, does, did সম্বন্ধে আমরা জেনেছিলাম এবং বি ভার্বগুলো সম্বন্ধে জেনেছিলাম। বলেছিলাম যে প্রেজেন্ট ফর্মে অ্যাম, is, R, past ফর্মে ওয়াজ, ওয়ার, এছাড়াও তার বি এবং বিইং এবং বিন হয়, সেটার একটা স্ট্রাকচার করে আমরা দেখিয়েছিলাম টেবিল করে। এইবার আমরা জানবো এর fill in the blanks principal auxiliary ভার্বে। দেখো এখানেতে he dash going to school, he is going to school. এখানে ইজ এই প্রিন্সিপাল অক্সিলারিসটা বসলে তবে সেন্টেন্সটা কমপ্লিট হচ্ছে, is help করছে। They dash played football, they have played football. এই হ্যাভ এই হ্যাভ ভার্বটা এখানে প্রিন্সিপাল অক্সিলারিজ হিসাবে কাজ করছে, পুরো সেন্টেন্সটাকে কমপ্লিট করতে সাহায্য করছে, হেল্পিং ভার্ব হিসাবে হ্যাভ এখানে কাজ করছে। একই রকমভাবে অনুরূপভাবে I dash not like this food, I do not like this food. Do এখানেতে হেল্প করলো পুরো সেন্টেন্সটাকে কমপ্লিট করার জন্য, এখানে ডু এখানে হেল্পিং ভার্ব হিসেবে কাজ করলো। এবার আমরা জানবো মডাল অক্সিলারিজ সম্বন্ধে। মডাল অক্সিলারিজ আমরা কি বলেছিলাম? Can, could, may, might, shall, should, will, would, এগুলো সম্বন্ধে আমরা বলেছিলাম। এবার সেগুলো সম্বন্ধে উদাহরণ সম্বন্ধে আমি বলেছিলাম যে পার্ট টুতে আমরা উদাহরণ সম্বন্ধে জানবো। উদাহরণ আমরা কি বলতে পারি? আমি পারি, I can do it. সে পড়তে পারতো, ক্যানটাই সে দেখো দেখো এখানে ক্যানটাকেই পাস্ট টেন্স করে কুড করা হয়েছে। সে পড়তে পারতো, he could read. I can do it, সেরকম এটা যদি পাস্ট করি তাহলে কী হবে? I could do it, আমি পারতাম, এটা করতে পারতাম। আমি আসবো, I will come. তোমার আসা উচিত, you should come. তুমি যেতে পারো, May I, may you go, এখানে এটা হবে, তুমি যেহেতু আছে, আই এখানে ভুল করে লেখা হয়ে গেছে, you may you go. তোমার পড়া উচিত, you must study. তাহলে এখান থেকে আমরা মডাল অক্সিলারিগুলো ভার্বগুলো সম্বন্ধে দেখলাম যে can, could, will বা শুড, মে বা মাস্টের ব্যবহার কিভাবে হয়। এরপর আমরা নেক্সট জানবো এ ফিল ইন the blanks. একই রকমভাবে দেখো তোমরা, you dash follow the rules, you must follow the rules. Must এই মডাল অক্সিলারিটা এখানে বুঝলে প্রপারলি সেন্টেন্সটার মিনিংটা কমপ্লিট হচ্ছে, তাই এখানে আমরা মাস্ট কথাটা মডাল অক্সিলারি হিসাবে আমরা ব্যবহার করব। I dash play the guitar, I can play. Can সাহায্য করছে পুরো সেন্টেন্সটাকে কমপ্লিট করার জন্য। Dash I come in, may I come in. He dash help his brother, he should help his brother. তাই এখানে must, can, may, should modal modal auxiliary হিসেবে কাজ করলো এবং এরা প্রত্যেকের সঠিক জায়গায় সঠিক রূপে বসে সেন্টেন্সটাকে তৈরি করতে সাহায্য করলো, তাই এটা এটা হেল্পিং ভার্ব হিসেবে কাজ করলো। নেক্সট আমরা জানবো Semi Modal Auxiliaries ভার্ব সম্বন্ধে। Semi Modal Auxiliaries ভার্ব কোনগুলো আমরা সেখানে চার্টেতে দেখিয়েছিলাম, need to, dare to, use to. এছাড়াও আমরা কতগুলো জিনিস আরও জানতে পারবো এখন, have to, be able to, dare to, এগুলোর সম্বন্ধে। উদাহরণ হিসাবে আমি কতগুলো করে রেখেছি এখানে দেখো। আমাকে যেতে হবে, I have to go. এখানে এই আমাকে যেতে হবে ফোর্সফুলি অ্যাডভাইস, যেতেই হবে বাধ্যতামূলক ব্যাপারে অর্থে have to আমরা ব্যবহার করি। আমি আগে থাকতাম, I used to live there. পূর্বে কোনো কাজ অভ্যাসগত হিসেবে কাজ করতে তাকে ইউজ টু ব্যবহার করা হয় সেমি মডাল হিসাবে। সে পারবে, he will be able to. তোমার খেতে হবে, you need to eat. এখানে দেখো নিড টু, আবার এবল টু, ইউজ টু এবং have টুকে সেমি মডাল হিসেবে ব্যবহার করা হলো। Fill in the blanks semi মডেলের দেখো, you need to speak the truth, he dash come early, he has to come early. Has to বা have to আমরা তখন সেখানে দেখছিলাম, have to উদাহরণটা দেখছিলাম, এখানে যেহেতু সাবজেক্ট হি আছে তাই হ্যাজ বসলো, he has to come early. I dash solve the problem, I am able to solve the problem.
এবল টু ব্যবহৃত হলো এখানে Semi Modal Auxiliaries হিসাবে। Next, she dash drive when she was eighteen, মানে আঠেরো বছর বয়স যখন সে যখন ছিল সে তখন ড্রাইভ করতে অভ্যস্ত ছিল, তাহলে ইউজ টু ব্যবহার করা হলো এখানে। She used to drive when she was eighteen, অর্থাৎ পূর্বে কোনো কাজ একটা সে করতে অভ্যস্ত ছিল, তাই অতীতের ঘট অভ্যস্ত কোনো ঘটনাকে বোঝানোর জন্য আমরা এই ইউজ টু এর ব্যবহার করি এই সেমি মডেলস অক্সিলারিজ হিসাবে। আর এবল টু যে ব্যবহার করেছি আমরা এখানে সাবজেক্ট অনুযায়ী অ্যাম is আর, তারপর এবল টু ব্যবহার করা হয়, অর্থাৎ কোনো কিছু জিনিস করতে সমর্থ হওয়া, করতে পারা অর্থে এবল টু ব্যবহার করা হয়। যেখানে আমরা আমরা যেমন ক্যানের ব্যবহার করি, হ্যাঁ, বা কুডের ব্যবহার করি, ঠিক সেই সেখানেতে একই রকমভাবে আমরা এবল টুকে সেমি মডেল অক্সিলারি হিসাবে ব্যবহার করে থাকি। এখানে have to বা হ্যাজ টু সাবজেক্ট অনুপাতে হয়, আবার নিড টু দরকার বোঝাতে, প্রয়োজন বোঝাতে আমরা নিড টুর ব্যবহার করে থাকি। এগুলো সবই সেমি মডেল অক্সিলারি হিসাবে ব্যবহার করা হয়েছে। উদাহরণগুলো তুমি যদি ভালো করে লক্ষ্য করো তাহলে সেমি মডেল অক্সিলারি ভার্বটার উদাহরণগুলোকে তোমরা ভালো করে বুঝতে পারবে। ভালো করে দরকার দুবার ধরে ভিডিওটা দেখো। কুইজ কুইজ হিসেবে কতগুলো উদাহরণ আমরা এখানে করা করে রেখেছি যে he dash playing নাও, তোমাদের সুবিধার্থে তোমরা যদি নিজেরা করতে পারো খুবই ভালো হবে। He is playing now, they dash gone home, they have gone home. Perfect বোঝাতে এখানে হ্যাভ বোঝাচ্ছে এবং এই হ্যাভটা এখানে অক্সিলারি হিসাবে ব্যবহার করা হচ্ছে। You dash not tell lies, you must not tell lies. I dash to finish this work, I have to finish this work. She dash play, say she dash to play, she used to play. দেখো এই ইউজ টু প্লে সেই একই রকমভাবে অভ্যস্ত, অতীতে কোনো কাজকে করতে অভ্যস্ত ছিল, ব্যবহার করার ক্ষেত্রে আমরা ইউজ টু ব্যবহার করছি। আবার have to বলছি, তার ঠিক আগের উদাহরণটা দেখো, I have to finish this work, আমাকে এই কাজটা করতেই হবে, বাধ্যতামূলক অর্থে আমরা হ্যাভ টুটাকে ব্যবহার করছি, ফোর্সফুলি অ্যাডভাইস বা অব্লিগেশন রয়েছে সেখানে কিছু, তাই আমরা have to ব্যবহার করছি। I have to finish this work. Subject যদি এখানে হি হতো তাহলে সেখানে আমরা has to finish this work করতাম, যেহেতু সাবজেক্ট I আছে তাই সেখানে আমরা have to করেছি। নিশ্চয়ই বুঝতে পারছো, ক্লিয়ার হচ্ছে কনসেপ্টটা। You dash not tell lies, you must not tell lies, মানে মাস্ট অবশ্যই অর্থে, শুড না ব্যবহার করে আমরা এখানে মাস্ট ব্যবহার করেছি। কেন? কারণ অবশ্যই তোমার মিথ্যে কথা বলা উচিত নয়, এই অর্থে ব্যবহার করেছি আমরা। ঠিক আছে, নেক্সট আমরা রিভিশন করব অ্যাক্টিভিটিগুলোকে। তুমি কি আমায় সাহায্য করতে ড্যাশ কি হবে করতে করতে পারো? তাহলে কি হবে অপশান হিসাবে তোমরা can, মে, মাইট কোনটা ব্যবহার করবে ভাবো। আমাকে তাড়াতাড়ি যেতে হবে, তাহলে অপশান মাস্ট, মে, should কোনটা হতে পারে? ধারণা করো, বোঝার চেষ্টা করো, বুঝতে পারবে। আমি আগে বাজাতাম, মানে পূর্বে কোনো কাজ আমি করতে অভ্যস্ত ছিলাম, আমি আগে বাজাতাম। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো এখানেতে পূর্বে কোনো কাজ করতে অভ্যস্ত ছিলাম মানে কি বসতে পারে এখানে? ইউজ টু না have to না মে? আমি আগেই বলে এলাম যে কি করতে হবে। যদি পূর্বে কোনো কাজ করতে অভ্যস্ত থাকা হয় তাহলে কি বসে? ইউজ টু, তাই তো? তাহলে এখানে কি হবে? ইউজ টু ব্যবহার করতে হবে। তার আগেরটা থেকে আমরা কি বললাম? আমাকে তাড়াতাড়ি যেতে হবে, তাহলে মানে যেতে হবে, তাহলে মাস্ট বা শুড মানে তাড়াতাড়ি যেতেই হবে, মাস্ট অর্থে ব্যবহার করতে পারি আমরা। আবার তুমি কি আমায় সাহায্য করতে পারো? আমরা ক্যান বা কুড অর্থে ব্যবহার করি। নেক্সট হোমওয়ার্ক বা আউটরো তোমাদের জন্য দেওয়া রয়েছে, এখানে দেখো উদাহরণগুলো ভালো করে লক্ষ্য করো এবং তোমরা নিজেরা করার চেষ্টা করো। Fill in the blanks. I dash finish my homework, she dash to walk to school, dash you help me, he dash not come yesterday, they dash playing cricket. এই হোমওয়ার্কগুলো তোমরা করে কমেন্টে লিখো, তোমরা কটা করতে পারলে বা বুঝতে পারলে বা কোথায় কোনো অসুবিধে হচ্ছে, আমি তোমাদেরকে কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। তোমরা এটাকে নিজেরা করে আমাকে কমেন্ট করে জানাও। এবং তোমরা আরও ভালো ভালো এইখান থেকে এই BrightMind English থেকে তোমরা যদি টিপস আপডেট যদি পেতে চাও, ইংলিশ সম্বন্ধে শিখতে চাও, তাহলে এটাকে ফলো করো, কমেন্ট করো, লাইক করবে, শেয়ার করবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমরা তাহলে পার্ট টুতে শিখলাম হেল্পিং ভার্ব সম্বন্ধে, যেখানে যে হেল্পিং ভার্ব অক্সিলারি ভার্বগুলো সম্বন্ধে আমাদের আইডিয়া একেবারেই ছিল না, আমরা সেটা পার্ট ওয়ান এবং পার্ট টু থেকে আমরা একটা টোটাল কনসেপ্ট ক্লিয়ার করতে পারলাম। তাহলে এখান থেকে আমাদের আইডিয়া হলো যে কোনো একটা সেন্টেন্সে যখন হেল্প হেল্প করছে সেন্টেন্সটাকে কমপ্লিট করার জন্য, সেগুলো আমরা হেল্পিং ভার্ব বা সাহায্যকারী ভার্ব হিসেবে আমরা ব্যবহার করছি।
Principal auxiliary verb, modal auxiliary verb, semi modal auxiliary verb হিসেবে আমরা উদাহরণগুলোকে আমরা ভালো করে বুঝে নিলাম। এখানে এখান থেকে আমরা আমাদের একটা আইডিয়া বা কনসেপ্ট তৈরি করলাম। পরবর্তী ক্ষেত্রে আমরা এটাকে আরও কত সুন্দরভাবে করা যায় বা বোঝানো যায় তার চেষ্টা আমরা করব। ওকে।